ধৈর্যশীল নারী এবং পুরুষকে আমি আল্লাহ বড্ড পছন্দ করি ওয়াসতাইনু বিসসবরি ওয়াসসালা ওয়ইননা হা লাকবীরাতুন ইল্লা আলাল খাশঈন আল্লাহ বলে যখন বিপদে পড়বা সালাত এবং সবর দিয়ে আমার কাছে সাহায্য চাইবা বিপদ আসলেই রাহমাতাল লিল আলামিন যায়না মাঝে দাঁড়ায় দিবেন আমরা বিপদ আসলে কি করি হাই হুতাস ফেসবুকে স্ট্যাটাস দেই ঠিক কিনা আ ফেসবুকে শেয়ার দেই বিপদ আসলে বন্ধুর সাথে শেয়ার দেওয়ার আগে নিজের স্ত্রীর সাথে শেয়ার দেওয়ার আগে ফেসবুকে শেয়ার দেওয়ার আগে শেয়ার করবো কারণ আপনার বিপদ বিপদ থেকে আপনার কেউ উদ্ধার করতে পারে না একজন সত্তা ছাড়া চিল্লায় বলতে হবে তিনি কে সে আল্লাহ বলেন গোলাম বিপদের ধৈর্য ধারণ করব আল্লাহর হাবিবকে আল্লাহ সান্ত্বনা দিচ্ছেন মসমির আলামায় কুলু না ওয়া হেজুর হোম হাজরঞ্জামিলা অনবী ওরা যা বলে মন খারাপ করবেন না মন ভাঙবেন না ধৈর্য ধারণ করুন ওয়া হেজুরহোম জামিলা তাদেরকে সুন্দরভাবে ইগনোর করুন আমার নবীকে গালে দিত। কবি বলে গণক বলে পাগল বলে যাদুকর বলে লেস কাটা বলে আমার নবী নাকি লেস কাটা নাউজুবিল্লাহ পড়বেন না আমার নবী নাকি নির্বংশ ওনার বংশ নাকি দুনিয়াতে টিকবে না বলে মোহাম্মদ তোমার কোনো ছেলে সন্তান বেঁচে নাই তোমার বংশ নির্বংশ হবে আল্লাহ বলে ইন্না শানিয়া কাহুয়াল আবতার আমার নবীকে যারা বলেছে নির্বংশ ওরাই আসলে নির্বংশ ওরাই পিতৃ পরিচয়হীন যারত সন্তান চিল্লায় বলো ঠিক কিরা ওরা ফাইনাল কাদিকরা আল্লাহ বলেন নবী আপনার সম্মান আমি বাড়িয়েছি দুলোক ভোলোক ছাড়িয়ে সাতাকাশ মারিয়ে আমার পর্যন্ত আপনার সম্মানকে বুলন্দ করেছি যেখানেই আমার নাম যেখানে এই জন্য বিশ্ব নবীর তারা গালি দিত বিশ্বনবী যেন গালি শোনে মন খারাপ না করে আল্লাহ বলেন নবীসিরা আলামায় রাজা বলে বলুক আপনি মন খারাপ করবেন না আমার নবীরে কাফিরেরা যেমনি গালি দিত এই যুগে আমাদেরকেও গালি দেয় এমন কিছু লোক আছে না নাই আমার নবীকে গালি দিত গণক এরপর গালি দিত পাগল নির্বংশ বলে আর আমাদেরকে গালি দেয় মৌলবাদী বলে আমাদেরকে গালি দেয় রাজাকার বলে আর রাজাকার শব্দটা তো এখন একটা অ্যাওয়ার্ড হয়ে গেছে অ্যাওয়ার্ড হ্যাঁ রাজাকার রাজাকার গালি কি দিন আসলো সুবাহ আল্লাহ কবেন না আল্লাহ তো আমাদেরকে দেখাইছে রাজাকার শব্দটা এখন একটা অ্যাওয়ার্ড হয়ে গেছে সুবাহ আল্লাহ আল্লাহ পরিস্থিতি পাল্টে দিতে আল্লাহ সময় লাগে না চিল্লাই বলেন ঠিক র